আল্লাহ নবী বলছেন, জুমার দিন হচ্ছে এমন একটি দিন যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম নবী আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। জুমার দিন হচ্ছে এমন একটি দিন যেই দিনে নবী আদম আলাইহিস সালাম তিনি ভুল তথা তার দ্বারা ত্রুটি হয়ে গিয়েছিল। জুমার দিন ওই দিন যেদিন নবী আদম আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। জুমার দিন সেই দিন যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আদমকে ক্ষমাও করেছেন, এই দুনিয়াতে প্রেরণও করে দিয়েছেন। মিশকাত হাদিস নাম্বার তেরোশো ষাট থেকে তেরোশো অষ্টাশি পর্যন্ত পর পর জুমার দিনের গুরুত্ব, জুমার দিনের মাহাত্ম্য এগুলোকে নিয়ে আলোচনা করা হয়েছে। জুমার দিন আসমানবাসী তথা ফেরেশতা মণ্ডলী যত আছে সে ভীত সন্ত্রস্ত থাকে। কেন? এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত সংঘটিত করবে, তাই ভীত সন্ত্রস্ত থাকে। জুমার দিন হচ্ছে সেই দিন যেই দিন কোনো মুমিন বান্দা যদি মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরের আযাব সেই দিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বরকতেই তার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেন। জুমার দিন হচ্ছে সেই দিন, সে বুখারী নয়শো তিরিশ এবং একত্রিশ নম্বর হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে স্পেশাল কিছু ফেরেশতাকে গোটা বিশ্বের যত জুমা মসজিদ আছে আল্লাহ প্রেরণ করে দেন, চলে যান, সবার আগে তারা চলে আসেন। আজকেও এসেছে, আজকেও ফেরেশতা এসেছে। প্রত্যেক মানুষের আমল নামা নিয়ে রীতিমতো দায়িত্ব করে আমাদের পূর্বেই তারা চলে এসেছে এবং সে অপেক্ষায় ছিল। কেন? আল্লাহর পক্ষ থেকে আদৃষ্ট হয়েছে যে ব্যক্তি জুমার দিন ইখলাস বিশুদ্ধ নিয়াত নিয়ে সলাতের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে যে ব্যক্তি প্রথম আজকে মসজিদ উপস্থিত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তির আমল নামাতে একটা লাল উট কুরবানি করলে যে নেকি হয় সে নেকি তার আমল নামায় দিয়ে দাও। তার মানে বোঝা যাচ্ছে সপ্তাহে লক্ষাধিক টাকা উপার্জনের মাধ্যম হচ্ছে জুমার দিন। দোকানে ক টাকা ইনকাম করবেন আজকে একদিনে? দুইশো আড়াইশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন জুমার দিন ফেরেশতারা অপেক্ষা করেন আমাদের জন্য, এবং ফেরেশতারা অপেক্ষা করেন কে আসছে প্রথম সালাতের উদ্দেশ্যে। যে সালাতের উদ্দেশ্যে এসে দুই রাকাত সালাত আদায় করে বসে গেল, জিকির আজকার তাসবিহ তাহলিল ইস্তেগফার করতে শুরু করে দিল, শুধু নিয়াত এটা যে না আমি আজকে ইবাদতের জন্য দিনটাকে খাস করে নিয়েছি, ফেরেশতা তার জন্য একটা উট লিখে দেয়। আচ্ছা বলেন তো একটা উটের দাম কত লক্ষ টাকা হতে পারে? কমপক্ষে এক থেকে দুই আড়াই তিন লক্ষ টাকা। আর আল্লাহ যে উট দেবে সেটা আমাদের মতো নয়, কেননা আমরা তো কৃপণ মানুষ। আমাদেরকে যদি কুরবানি বা আকিকা দেওয়ার কথা বলে আগে খুঁজে বেড়ায় কোনটা ন্যাংরা, কোনটা কানা, কোনটা গায়ে গোস্ত কম আছে, এগুলো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে যা দেয় সবচেয়ে সেরা জিনিসগুলো দেয়। আল্লাহ দেওয়ার মধ্যে কোনো ভেজাল নেই। দেখেন না মৌমাছি, মৌমাছি কিভাবে মধু দেয়, কত বিশুদ্ধ।
আল্লাহ ফ্যাক্টরি তৈরি করে দিয়েছে মৌমাছির মধ্যে। ওখান থেকে কোনো খারাপ, কোনো দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর কোনো মধু দেবে না। ও যাই খা, ভেতর থেকে আল্লাহ সুবহানাহু ফিল্টার করার ব্যবস্থা করে দিয়েছে, কোম্পানি তৈরি করে দিয়েছে। মৌমাছির মধ্যে মধু, আশ্চর্য, এটা বিশুদ্ধ। দেখেন ঘাস খাচ্ছে সবুজ, গরুতে দুধ দিচ্ছে সাদা, বিশুদ্ধ। মানুষের কাছে আসলেই ভেজাল হয়ে যায়। ও দু কেজির মধ্যে এক কেজি পানি মিশিয়ে দেয়, মধু তিন কেজির মধ্যে আর দু কেজি গুড় মিশিয়ে দেয়। আছে না নাই কথা বলেন? মানুষ হচ্ছে ভেজাল সব সময়, মানুষকেও ভেজাল দেয়, আল্লাহকেও ভেজাল দেওয়ার চেষ্টা বা ট্রাই করে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে বা মানুষ জাতিকে যা দেয় এর মধ্যে কোনো ভেজাল নেই। মানে ইখলাস যেমন নিষ্ঠা যেমন থাকার জরুরত আছে, আল্লাহ প্রত্যেক জিনিস সৃষ্টির মধ্যে এত সুন্দরভাবে বিশুদ্ধভাবে দিয়েছে যার মধ্যে কোনো ভেজাল পাবেন না। আমরা ভেজাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উট দিতে চেয়েছেন, তার মানে বুঝতে পারছেন সৌদির সেই সময়কার লাল উট মানে এখনকার এই যে সব বিভিন্ন গাড়ি এসছে না, মার্সিডিজ, ব্রেন্স, এই কোয়ালিটির দাম, হাই কোয়ালিটি। কিন্তু মুসলমান আমাদের এই হৃদয়ে কোনো লালসা জাগে না। কেন? আমরা বস্তুবাদী পৃথিবী নিয়ে পড়ে আছি। কেন? মসজিদে আসলে তো উট দেখা যাবে না। কই একদিনও তো দেখলাম না যে মসজিদের আশেপাশে উট বেঁধে রেখে দিয়েছে ফেরেশতারা, দেখলে তবেই না আসবো। মানে আমরা ডাইরেক্ট পেতে চাই, সরাসরি নিতে চাই, যেহেতু দেখা যায় না, আমরা নিতেও কেউ আসি না, আগ্রহ আমাদের নেই। আল্লাহ তারপরে বলছেন, তারপরে সেকেন্ড যে ব্যক্তি, যে দুই নম্বর চেষ্টা করেছিল পারে নাই, কিন্তু দুই নম্বর ও যদি প্রবেশ করে ওর আমল নামায় ফেরেশতাকে বলা হয় একটা গরু কুরবানি করলে যে নেকি, তার আমল নামায় সে নেকিটা লিখে দাও। দেখেন কত সুন্দর অফার। শুধু ইবাদত, নিয়াত খাস আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইখলাস থাকতে হবে। এই দুটো জিনিস যদি থাকে, সপ্তাহে লক্ষাধিক টাকা পরকালের অ্যাকাউন্টে জমা করার মতো ক্যাপাবিলিটি বা পাওয়ার অথবা আল্লাহ সুবহানাহু অফার আমাদেরকে দিয়েছেন। দেখেন আপনি দান করছেন, সদকা করছেন, কুরবানি করছেন, আল্লাহ কবুল করতেও পারে না করতেও পারে, কিন্তু নিয়াত যদি বিশুদ্ধ হয়ে চলে আসেন, টাকা পয়সা খরচ নেই। কিয়ামতের মাঠে যখন দেখবেন মিজানের পাল্লাতে তিনখানা বড় বড় উট, দুইটো বড় বড় গরু আর গোটা দশেক ছাগল আপনার আমল নামে আছে, আপনি নিজে কনফিউজ, তো আমি জিন্দেগিতে তো উট দিই নেই, আর আমি কখনো গোটা কুরবানিও করিনি, তা আমার এই আমল নামায় এত বড় বড় উট আসলো কিভাবে? সেই দিন আপনাকে জানিয়ে দেওয়া হবে যে এই আমলের বরকতে আপনার আমল নামাতে উটগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজিয়ে দিয়েছেন। ফেরেশতারা তারা তারা লিখতেও নেকি ভুলে না। আপনি নেকি করতে থাকেন, আপনাকে নেকি গণনা করতে হবে না, আপনি পাপ গণনা করেন। প্রত্যেকদিন ঘুমের সময়তে চিন্তা করে দেখবেন বিছানাতে মাথা দিয়ে যে আজকে কি কি অন্যায় করেছেন, পাপগুলোকে গুনেন, নেকিগুলো গুনতে হবে না, ফেরেশতারা আছে, একটা নেকিও লিখতে ভুল করবে না, গোনাও লিখতে ভুল করে না। তবে আপনার জন্য কল্যাণকর নেকি গোনা নয়, কি গোনা? গোনাগুলো, যে আজকে কি অন্যায় করলাম, আব্বার সঙ্গে কি এমন কোনো আচরণ করেছে যাতে আব্বা কষ্ট পেয়েছে, প্রতিবেশী, আমার সঙ্গে যারা কর্মকর্তা আছে, যারা আমার কাজ করে দেয়, বা আমার স্ত্রীর সঙ্গে, মেয়ের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, ইমামের সঙ্গে, হুজুরের সঙ্গে, এইগুলো আপনার দায়িত্ব। নেকি ফেরেশতা মণ্ডলীরা তারা লিখতেই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাবতীয় যত গুনাহ, ছোট বড় যত গুনাহ আছে, আমাদের তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, জুমার দিনে সংক্ষিপ্ত এই আমলগুলো বললাম, কারণ প্রতিদিন আমরা কম পক্ষে বাঙালি যারা আছি আমরা একটু আমল করতে পছন্দ করি, চাই সেটা ভুল করি তবু আমরা করতে পছন্দ করি। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে চলে যাবেন, ওদের আমলে কোনো ধার ধারে না, আর যে কয়েকজন মানুষ আমল করে তাদের আমল দেখলেও অনেকটা হাসি পেয়ে যাবে। কেন? মানে তাদের মধ্যে এই বাঙালি মুসলিম আমরা যেমনটা আছি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান উপমহাদেশ কেন্দ্রিক, আমাদের মধ্যে ধার্মিকতা যতটা আছে পশ্চিমা কান্ট্রিগুলোতে এতটা ধার্মিকতা নেই। তারা ধার্মিক মানে ধর্ম বলতে তারা অন্য কিছু বুঝে, কিন্তু অন্ততপক্ষে আমরা এই উপমহাদেশের মানুষগুলো ধর্ম বুঝি আর না বুঝি, আমরা সকলেই ধার্মিক। কোরআন হাদিসে কি আছে জানার দরকার নেই, কিন্তু আমরা ধার্মিক। বা এরকম আছে না নাই? আছি। অনেক সময় দেখবেন যে আমল করতে গিয়ে আমরা জানি না, তারপর আমল করে চলে যাচ্ছি। ওই যে লাইলাতুল কদরের রাত্রিতে কে যেন শিখিয়ে দিয়েছে যে এই রাত্রিতে অনেক নামাজ পড়তে হয়, মুসল্লিরা মসজিদে এসে দুই রাকাত দুই রাকাত করে ঝড়ের গতিতে ফজরের মধ্যে একশো রাকাত নামাজ পড়তে হবে, দেড়শো রাকাত নামাজ পড়তে হবে। এর চেয়ে কেউ যদি এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়ে আরো বেশি নাকি। এমন সমাজে প্রচলিত ছিল না এক সময়তে, অনেকটা কমে গেছে এখন। কিন্তু মানুষ মনে করতো যত হৃদয়কে শরীরকে কষ্ট দিয়ে ইবাদত করবে আল্লাহ তত বেশি খুশি হবে। এগুলো হচ্ছে না জেনে ধার্মিক। এই জন্য একটা বারবার কথা বলি যে কোনো জিনিস না জানা আর কোনো জিনিস অর্ধেক জানা বা ভুল জানা, না জানার চেয়ে ভুল জানাটা অধিক ক্ষতিকর। যে ব্যক্তি জানে না সে তো জানেই না, কিন্তু যে ব্যক্তি জানে কিন্তু ভুল জানে তাকে সংশোধন করা খুব কঠিন, খুবই কঠিন। যে মানুষগুলো জানছে যে না এটা ইবাদত, এইভাবে করলে আল্লাহ খুশি হয়, অথচ এটা ইবাদত নয়, এই ভুল জানা ব্যক্তিকে শেখানো খুব কঠিন। দেখবেন যারা শিক্ষক আছেন মাদ্রাসার, যদি কোনো মানুষ যদি আগে থেকে সূরা ফাতিহা ধরেন ছোটবেলাতে শিখেছিল, আর এমন ভাবে শিখেছিল এক আশ্চর্য ধরেন ফাতিহা, সূরাতুল ফাতিহা শিখেছে, এমন ফাতিহা যে আশ্চর্য ফাতিহা আছে না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই অনেকে পড়ে নেই হবে, আগেকার মানুষরা পড়তো না। এখন এই চাচার বয়স হয়ে গেছে ষাট, এখন যদি দুনিয়ার সবচাইতে বড় কারি শেখ সুদাইসকে নিয়ে এসে বলা হয় আমার এই চাচার কিরাতটা একটু শুদ্ধ করে দেন তো, শেখ সুদাইসের মৃত্যু ঘটে যাবে, চাচার কিরাত শুদ্ধ হবে না। কেন বলেন তো? কারণ ও ভুল শিখে নিয়েছে, যতই চেষ্টা করুক সে অরিজিনাল কিরাতকে আর নিয়ে আসতে পারবে না। মানে আগেকার কিরাতকে আগে ডিলিট করতে হবে, জিহ্বাগুলো থেকে বাতিল করতে হবে, ব্রেন থেকে বাতিল করতে হবে, নতুন করে আবার তাই কিরাত শেখাতে হবে। কিন্তু যখনই বলতে যাবে আবার পূর্বের জিনিস সবগুলো মানুষের চলে আসে। কেন? সে ভুল শিখে নিয়েছে। তাই ভুল জানার চাইতে না জানা অনেক ভালো।
দেখবেন সব সময়তে ভুল জানার চাইতে না জানা অনেক ভালো। কয়েকটা উদাহরণ দিয়ে দেখেন, মানুষ গুরুত্ব দেয় কি জানেন? সাধারণ মুসল্লি দেখবেন বাঙালি মুসলিম আমরা আমরা টুপিকে অনেক বেশি গুরুত্ব দিই, পাগড়িকে অনেক বেশি গুরুত্ব দিই। নামাজ পড়ছেন, হঠাৎ যদি টুপি যদি পড়ে যায়, পিছনকার মুসল্লি ওই নামাজরত অবস্থায় মাথাতে টুপিটা দিয়ে দেয়। অনেক গুরুত্ব আমরা দিই, সাধারণ আমরা বাঙালি মুসলিমরা এটা দিই টুপিকে। জুমার পূর্বে এই যে দু রাকাত বা চার রাকাত যেগুলো নামাজ পড়ছে, বা জোহরের পূর্বে দু রাকাত চার রাকাত, এই নামাজের গুরুত্ব আছে, এই নামাজ সুন্নাত, আমরা এটাকে অনেক বেশি গুরুত্ব দিই, না এটাকে মিস করা যাবে না। অথচ জামাতে সালাত আদায় করা এটা তার চাইতে অধিক বড় সুন্নাত, আমরা জামাতকে সহজে মিস করে দিই, কিন্তু জুমার পূর্বে বা জোহরের পূর্বে চার রাকাত সুন্নাত, এটাকে আমরা অতটা গুরুত্ব দিই না। মানে জামাতের গুরুত্ব ওটার চাইতে বেশি না কম? বেশি। জামাতের গুরুত্ব বেশি ওই সালাতের চাইতে। জামাতকে মিস করা এটা আমাদের কাছে তেমন কিছু মনে হয় না, যতটা না মনে হয় যে আজকে জোহরের পূর্বে চার রাকাত পড়তে পারলাম না, জোহরের পরে দুই রাকাত পড়লাম না। কেউ যদি জোহরের নামাজের পরে দুই রাকাত বা চার রাকাত না পড়ে, মানুষ তার দিকে তাকিয়ে থাকে, রে নামাজ পড়লো না। কিন্তু জামাত যে তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা বুঝি না। কেন? ওই যে বললাম।